Hello friends, welcome to my channel Manisha's daily lifestyle. So friend, আজকে ব্লগটা একদম সকাল সকাল শুরু করে দিলাম। দেখো এখন সাতটা দশ বাজে আর আমি একদম রেডি হয়ে গেছি আর একটু ঘুরু ঘুরু করতে যাওয়ার জন্য। তো দেখো দিদি রেডি হচ্ছে, এই যে ও এখন সাজুগুজু করছে, লিপস্টিক মানে ফিনিশিং টাচ দিচ্ছে আর কি। আর এই যে
আঙুলে লাগিছে তো।
সো ফ্রেন্ড, একটু বাদেই গাড়ি চলে আসবে আমাদের, তো চলো একবারে বেরিয়ে গিয়ে কথা বলি। আর ওই দেখো ওখানে বাবা ঠাম্মা তোর সব কিছু সব হাফ হাফ করে রেডি হয়ে আছে। তো চলো বেরিয়ে কথা হচ্ছে। তো গাইস আমরা গাড়িতে উঠেও পড়েছি আর খুব ঠান্ডাও পড়েছে আজকে, ওর জন্য একদম মুড়ি সুড়ি দিয়ে দিয়েছি আমি। এই যে দেখো কি পরিমাণে কুয়াশা পড়েছে, আর আজকেই পড়তে হয়েছে, যাই হোক আমি বেরোবো বলে হয়তো। তো দেখো একদম, আর এই যে দিদি বসে রয়েছে, এদিকে মা তো ঘুমোচ্ছে, হাই করে দাও। আচ্ছা এই যে আমার সোনা মা, আর এই হচ্ছে আমার ঠাম্মা, আর বাবা সামনে, ড্রাইভার কাকুর ওখানে। তো ফ্রেন্ড তোমাদের তো বলাই হয়নি আমি যাচ্ছিটা কোথায়, ঘুরু ঘুরু করতে যাচ্ছি ঠিকই, কিন্তু যাচ্ছিটা কোথায়। তাছাড়া তোমরা থাম্বনেল পিক আর টাইটেল দেখে বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি mayapur যাচ্ছি ঘুরতে। তো চলো আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
Everything turned to dust.
রাস্তায় যেতে যেতে একটা জায়গায় একটু দাঁড়িয়েছিলাম, তো সেখানেই খুব সুন্দর একটা মন্দির, আর এখানে দেখো ফুলের নার্সারি টাইপের কি মন্দিরটা। ঘুরতে ঘুরতে একজন বললো এখানে নাকি শ্যামকুণ্ড বলে একটা পুকুর আছে, তো আমিও সেটা দেখতে। বন্ধুরা তারপরেই দেখতে পেলাম একটা আরও একটা মন্দির, চৈতন্য মঠের মূল মন্দির যেটা, সেখানে কৃষ্ণ নাম হচ্ছিল। আর বিশ্বাস করো বন্ধুরা, এই কৃষ্ণ নামটা আমার সত্যি খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো চলো ভেতরে যাওয়া যাক। দেখো বন্ধুরা কতটা সুন্দর ভেতরটা, মানে জাস্ট বলে বোঝানোর মতো না যে এতটাই সুন্দর। তারপরে দেখো মামাম একদম শুয়ে পড়ে প্রণাম করছে ঠাকুরকে, কত ভক্তি। যাই হোক, তারপরে আমি ওইখানে ঘিয়ের প্রদীপ দিয়ে ঠাকুরকে একটু আরতি করে নিলাম। তারপরেই আমরা বেরিয়ে পড়েছিলাম স্কন মন্দিরে যাওয়ার জন্য, আর দেখো সেখানে আমরা পৌঁছেও গিয়েছি। তারপরে ভেতরে ঢুকেই আগে বাবাকে বললাম মহাপ্রসাদের টোকনটা কেটে নেওয়ার জন্য, কারণ এগারোটা পর্যন্তই টোকন দেয়, আর আমাদের অলরেডি অনেকটাই লেট হয়ে গেছিলো। দেখো প্রচণ্ড ভিড় হয়েছে, রীতিমতো লাইন পড়ে গেছে সেখানে। তারপরেই দেখলাম রাস্তার ধারে একটা দোকানে গরম গরম লুচি ভাজছে, তো খিদেও পেয়েছিল অনেকটা, সকালে যেহেতু বেরিয়েছি, তো দেরি না করে একদম ফুল ফ্যামিলি সমেত সেই দোকানটাতে ঢুকে গেলাম।
আর তারপরেই মন্দিরে আবার ফিরে গেছিলাম আর চারিপাশটা একটু ঘুরে দেখছিলাম। ঘুরতে ঘুরতে মহাপ্রসাদ খাওয়ার সময়ও চলে এসেছিলো, তো আমরা ভেতরে চলে গেলাম যেখানে মহাপ্রসাদ খাওয়াচ্ছে। আর দেখো কি পরিমাণে ভিড় হয়েছে, মানে সাপের লেজও মনে হয় এত লম্বা হয় না যেরকম লাইনটা হয়েছিল। তো ফাইনালি ভেতরে ঢুকেও পড়েছি। আর মেয়ে তো প্রথমে ভাবছিল, মেয়ে আর দিদি যে আমি ছবি তুলছি তাই পোস্ট দিচ্ছিল, আর এদিকটায় খাবার দিচ্ছিল। আর দেখো অনেকটা বড় জায়গা। খাওয়া দাওয়া করে একটু গোশালার দিকে আমরা হাঁটতে হাঁটতে আসলাম, আর এসেই এদেরকে দেখতে পেলাম। করে বাবা গো, গরুর গাড়ি করে যাচ্ছে। চলো একবারে গোশালায় পুরোপুরি ঢুকে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। দেখো গোশালার আমরা মেন গেটে চলে এসেছি, আর ভেতরে কি পরিমাণে মানুষের ভিড় সেটা বলার কথা না, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো প্রচুর গরু আছে বাবা গো, যেভাবে মুখ তুলছে, প্রচুর প্রচুর, মানে গুনে শেষ করা যাবে না আর কি এত। সো ফ্রেন্ড, আমরা গোশালা থেকে বেরিয়ে এসেছি, এবার যাচ্ছি হচ্ছে মায়াপুর ঘাটে। ওখানে মেনলি যে জিনিসটা দেখার, ওই গঙ্গা যমুনা নদীটা আর কি, জলটা, সেটার জন্য যাচ্ছি। চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর ফ্রেন্ড আমাদের এখানে চলেও এসেছি, আর এই যে টিকিট কাটাও হয়ে গেছে, আমরা লঞ্চে উঠে পড়েছি। এই যে দিদি তো ফোনে ব্যস্ত। দেখো কি পরিমাণে ভিড় হয়েছে লঞ্চটাতে, অবশ্য এখনো ছাড়েনি। তারপরে প্রচুর দর্শনার্থী, যার জন্য ঘাট পার হয়, এপার থেকে ওপারে যায়। যে জিনিসটা মেনলি দেখার, গঙ্গা আর যমুনা পাশাপাশি। দেখো যমুনা থেকে গঙ্গায় চলে আসলো, কি সুন্দর একটা জল সবুজ আর একটা জল ঘোলা, কিন্তু দুজনে পাশাপাশি থেকেও কেউ কারোর সাথে মিশে যাচ্ছে না। হয়তো এখান এইখানকার এটাই হয়তো মাহাত্ম্য। তো ফ্রেন্ডস গুড ইভিনিং। আমরা দেখো আবারও সেম আমাদের স্কনে চলে এসেছি, একদম স্কনের মন্দিরের সামনে।
ইস্কনের মন্দিরের ভেতরে ঢুকেই দেখি তারা প্রত্যেক দিনের মতো ঠাকুরকে নিয়ে বেরিয়েছে কৃষ্ণ নাম করতে করতে। তো দেখো প্রচুর ভক্তের ভিড় সেখানে। আর নাট মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউ করে না, তো সেই জন্য ভেতরে ঢুকে তোমাদের দেখাতে পারিনি। সো ফ্রেন্ড, অবশেষে আমরা বাড়ি চলে এসেছি। সবাই বাড়িতে ঢুকে গেছে, আমি এখনও ঢুকিনি, ঢুকছি। তো আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমি প্রচণ্ড টায়ার্ড, আর সেটাই স্বাভাবিক। তো আর বেশি কথা বাড়াবো না, চলো আজকের মতো টাটা।